আপনারা কোনোদিন বলেননি যে কলকাতা শহরে পাহাড় আছে। তাই যার কলকাতা শহরে আবার কবে থেকে পাহাড় এলো? না স্যার আছে, টিভিতে দেখেছি পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীতে ঘরের পাহাড়, টাকার পাহাড় দেখা গিয়েছে। সেই পূর্ববর্তী প্রথম যে বক্তা ছিলেন তিনিও শিক্ষক, তারপরে যে বক্তা তিনিও শিক্ষক, এবং আমিও একজন শিক্ষক, স্কুলে শিক্ষকতা করি। দেখলেন, যেই বললাম শিক্ষক, মাথায় কিছু একটা হাতুড়ি দিয়ে ঘা মারলো না, মনে মনে হলো না যে 26,000 না 32,000-এর ভিতরে এই লোক, আগের যে দুটো ছিল সে দুটোও কি 26,000-এর নাকি 32,000-এর? আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, আমরা কেউই 26,000-এর পড়ে যাওয়া উইকেটের মধ্যে নই, আবার প্রায় চলে যাওয়া 32,000 উইকেটের মধ্যেও আমরা কেউ নই। সুতরাং এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন, আমাদের উইকেট পড়েনি, উইকেট পড়ে যাওয়া শিক্ষক আমরা নই। আমাদের দৈনন্দিন জীবনে কিছু অভিজ্ঞতা হয়েছে, শুধুমাত্র সেইগুলোই আপনাদের কাছে একটু শেয়ার করব। আমরা তো স্কুলে পড়াই, পড়াতে গিয়ে কিছু অভিজ্ঞতা হয়েছে। আমি আমার স্কুলের ছেলে মেয়েদের একদিন পড়াচ্ছি একটা কবিতা। কি কবিতা? বলছে, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। আরও আছে, এরকম কবিতা পড়াচ্ছি। পড়াতে গিয়ে আমি আমার ছেলে মেয়েকে বলছি যে আমাদের সবথেকে প্রথম শিক্ষক বা শিক্ষিকা হলেন মা বাবা, তারপরে বিদ্যালয়ের মাস্টারমশাই। এরকমভাবে সমাজে সবার কাছ থেকেই শিখি, পাহাড়ের কাছ থেকেও শিখি, বাতাসের কাছ থেকে শিখি, নদীর কাছ থেকে শিখি, খোলা মাঠ থেকে শিখি। তো আমাদের জীবনের সবথেকে শিক্ষার ক্ষেত্রে যারা সবথেকে অগ্রণী ভূমিকা পালন করেন তারা হলেন মা বাবা, তারপরে শিক্ষক। তো আমার এক ছাত্রী বলছে, স্যার একটু মনে হয় ভুল হচ্ছে আপনার। কেন? না স্যার, আপনি যা বলছেন তা হয়তো ঠিক হতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে তৃণমূল কিন্তু সব থেকে বড় শিক্ষক। আমি আবার ভাবছি এ কী বলে রে বাবা, আমার ক্লাসরুমে আবার তৃণমূল কোথার থেকে চলে এলো? বলছে, হ্যাঁ স্যার, তৃণমূল বড় শিক্ষক, আপনি জানেন না, আপনারও যা জ্ঞান নেই তৃণমূলের সেই জ্ঞান আছে। আমি তো হতেই পারে, তৃণমূলের ভিতরেও তো অনেক শিক্ষিত লোক আছে। বলছে, না স্যার ওরকম না, বিষয়টা একটু অন্যরকম আছে। কি বলছে, আপনারা শেখান কি, যে পাহাড় আছে দার্জিলিংয়ে শৈল শহর, আর আছে মালভূমি অঞ্চল পুরুলিয়ায় পাহাড় আছে। আপনারা কোনোদিন বলেননি যে কলকাতা শহরে পাহাড় আছে। তাই যার কলকাতা শহরে আবার কবে থেকে পাহাড় এলো? না স্যার আছে, টিভিতে দেখেছি পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীতে ঘরের পাহাড়, টাকার পাহাড় দেখা গিয়েছে। সেই থেকে শুরু করে বিভিন্ন তৃণমূলের নেতাদের বাড়িতে বড় বড় পাহাড় দেখা গিয়েছে। যে তৃণমূলের যত বড় নেতা তার বাড়িতে তত বড় বড় পাহাড়, শুধুমাত্র সেটা টাকার পাহাড়।